Hello everyone, study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব বারো আর তেরো আলোচনা করব এবং এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের বইতেও তোমরা সেই ইম্পর্টেন্ট জায়গাগুলো কিন্তু মার্ক করে নিতে পারো। আমি কিন্তু অলরেডি তোমাদের সাথে সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস অনুযায়ী অলরেডি পর্ব এগারো অবধি কিন্তু তোমাদের সাথে আলোচনা করেছি আলাদা আলাদা ক্লাসে এবং আলাদা আলাদাভাবেই তোমাদের সাথে সেই পর্বগুলোর কিন্তু প্রশ্ন উত্তরও শেয়ার করেছি। যারা সেগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো চলো বেশি আর দেরি না করে আজকের ক্লাসটা শুরু করি। সন্ধ্যার পর সর্বজয়া ভাত চড়াইয়াছিল। অপু দাওয়ায় মাদুর পাতিয়া বসিয়া আছে। খুব অন্ধকার, একটানা ঝিঝি পোকা ডাকিতে ডাকিতেছে। অপু জিজ্ঞাসা করিল, পুজোর আর কদিন আছে মা? দুর্গা বটি পাতিয়া তরকারি কাটিতেছিল, বলিল, আর বাইশ দিন আছে না মা? সে সে হিসাব ঠিক করিয়াছে, তাহার বাবা বাড়ি আসিবে, অপুর মায়ের তাহার জন্য পুতুল কাপড় আলতা আনবে। যে দুর্গা মন দুর্গার মন আজ খুব খুশি আছে। রাত্রিতে রান্না প্রায়ই হয় না, ও বেলার বাসি ভাত তরকারি থাকে। আজ ভাত চড়িয়াছে, তরকারি রান্না হইবে, ইহাতে তাহার মহা আনন্দ। আজ যেন একটা উৎসবের দিন। দুর্গা বলিল, আজ কি হয়েছে জানো মা? তো এখান থেকে দেখো, এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো হচ্ছে যে এই লাইনটা, যে একটি উৎসবের দিন কোন দিনের কথা বলা হয়েছে এবং কেন উৎসবের দিন বলা হয়েছে বা মনে হয়েছে সেটা হতে পারে। তারপরে দুর্গার আজ খুব খুশি, দুর্গার মন আজ খুব খুশি আছে, কেন দুর্গার মন খুশি আছে, দুর্গাপুজোর আর কয়দিন বাকি, তাদের বাড়িতে রাত্রে রান্না হচ্ছে কেন, এই যে প্রশ্নগুলো সেইগুলো কিন্তু এখান থেকে হতে পারে। তার বাবা ফিরছে বলেই কিন্তু রাতে তাদের বাড়িতে রান্না হচ্ছে। এরপরে রয়েছে অপু বলিল, যা তোর সঙ্গে আড়ি করব, বলে দেখ, করগে যা আড়ি। শোনো শোনো মা, ও পোস্তদানার নাম জানে না, আজ রাজিদের বাড়ি পোস্তদানা রোদ্দুরে দিয়েছে। ও বললে, কি রাজি দিদি? রাজি বললে, যষ্টি মধু খেয়ে দেখ। ও খেয়ে এলো মা সেখানে দাঁড়িয়ে, বুঝতেও পারলে না যে পোস্ত। এমন বোকা না মা। তাহলে এখানে দেখো প্রশ্ন হতে পারে যে অপু কিসের নাম জানে না, বা অপু যে রাজিদের বাড়ি গিয়ে কি খেয়ে এসেছিল, আর রাজি তাকে সেটার নাম কি বলেছিল, যষ্টি মধু বলেছিল, বা যষ্টি মধুকে মানে পোস্তকে সে কী ভেবে খেয়েছিল সেটাও হতে পারে যে যষ্টি মধু ভেবে। তারপরে রয়েছে অপু মুখে বলিল বটে, কিন্তু দিদির সহিত সে আড়ি করিবে না। সেই যে যেদিন তাহার মাকাল ফলগুলো সতুদা লইয়া পালা পলাইয়াছিল, যে সেদিন তাহার দিদি সারাদিন বন বাগান খুঁজিয়া সন্ধ্যার সময় কোথা হইতে আঁচলে বাঁধিয়া এক রাশ মাকাল ফল আনিয়া তাহার সম্মুখে খুলিয়া দেখাইয়া বলিয়াছিল, কেমন হলো এখন, বড্ড যে কাঁদছিলি সকালবেলা। যে সে সন্ধ্যায় কিসে সে বেশি আনন্দ পাইয়াছিল, মাকাল ফলগুলো হইতে কি দিদির মুখে বিশেষ করিয়া তাহার ডাগর চোখের মমতা ভরা স্নিগ্ধ হাসি হইতে, তা সে জানে না।
যে খাইতে বসিয়া দুর্গা বলিল, পাতাল কোড়ের যে তরকারিটা কি সুন্দর খেতে হয়েছে মা, তাহার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরিয়া উঠিল। তাহলে এই লাইনটা যে তাহার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠিল, এখানে এই লাইনটা তুলে দিয়ে বলতে পারে যে কেন এমন বলা হয়েছে বা কেন তার মুখ তৃপ্তিতে ভরে উঠেছিল, কারণ পাতাল কোড়কের তরকারি খেয়ে। রয়েছে সঙ্গে সঙ্গে অপুও বলিল, বাহ, খেতে ঠিক মাংসের মতো না দিদি? পাতাল কোড় এক জায়গায় কত ফুটে আছে মা, আমি ভাবি ব্যাঙের ছাতা, তাই তুলিনে। উভয়ের উচ্ছ্বসিত প্রশংসা বাক্যে সর্বজয়ার বুক গর্বে ও তৃপ্তিতে ভরিয়া উঠিল। তবুও কি আর উপযুক্ত উপকরণ সে পাইয়াছে? তাহার পরে তাহার পরে সকালে গিয়া ঘুমাইয়া পড়ে। রাত্রি গভীর হয়, ছাতিম ফুলের উগ্র সুবাসে হেমন্তের আঁচ লাগা শিশিরাদ্র নৈশবায়ু ভরিয়া যায়। তাহলে এখানে আরও একটা হতে পারে প্রশ্ন যে ঠিক মাংসের মতো খেতে, এই যে লাইনটা দিয়েছে এটা তুলে দিয়ে বলতে পারে যে কি মাংসের মতো খাওয়ার কথা বলা হয়েছে, সেটা হবে পাতাল কোড়, সেটাও পেলে। যেহেতু বারো পরিচ্ছেদটা ছোট তাই আজকে আমরা তেরো নম্বর পরিচ্ছেদটাও দেখে নেব। তো তেরো নম্বর পরিচ্ছেদটা শুরু করা যাক। আর শুরু করার আগে তোমাদের বলি, যারা এত অবধি ক্লাসটা দেখলে তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে ঝট করে ক্লাসটাকে একটা লাইক করে ফেলো। তারপর দেখো পর্ব বা পরিচ্ছেদ তেরো। অপু সেদিন জেলে পাড়ায় কড়ি খেলতে গিয়েছিল। বেলা দুইটা বা আড়াইটা কম নয়, রৌদ্র অত্যন্ত প্রখর। প্রথমে সে তিন কড়ি জেলের বাড়ি গেল। তিন কড়ির ছেলে বঙ্কা পেয়ারাতলায় বাখারি চাচ্ছিল। অপু বলিল, এই কড়ি খেলবি? খেলিবার ইচ্ছা থাকিলেও বঙ্কা বলিল, তাহাকে এখনই নৌকা বাইতে হবে, নৌকায় যাইতে হবে, খেলা করিতে গেলে বাবা বাবা বকিবে। সেখান হইতে সে গেল রামচরণ জেলের বাড়ি। রামচরণ দাওয়ায় বসিয়া তামাক খাইতেছিল। অপু বলিল, হৃদয় বাড়ি আছে? রামচরণ বলিল, হৃদয় কেন ঠাকুর, কড়ি খেলা বুঝি? এখন যাও, হৃদয় বাড়ি নেই। এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে যে যে তিন কড়ির ছেলের নাম কি, সেটা হচ্ছে বঙ্কা, বা বঙ্কাকে তিন কড়ির ছেলে, বা আরও একটা প্রশ্ন বঙ্কা কি করছিল, বঙ্কা বাখারি চাচ্ছিল। তারপরে হচ্ছে অপুর সঙ্গে সে খেলতে যায়নি কেন, কারণ সে নৌকায় যাবে তাই জন্য। তো এখানে কিন্তু বিভিন্ন প্রশ্ন রয়েছে। এছাড়া যে খেলতে গেলে হচ্ছে বঙ্কার বাবা তাকে কেন বকবে। তারপরে হচ্ছে আর একটা প্রশ্ন যেমন কি রামচরণ জেলের ছেলের নাম কি, হৃদয়। তো এখানেও কিন্তু দেখো ছোট ছোট বেশ কিছু প্রশ্ন তোমরা পাচ্ছ, বইতে মার্ক করে নাও এই জায়গাগুলো। ঠিক দুপুরবেলা ঘুরিয়া অপুর মুখ রাঙা হইয়া গেল। আরও কয়েক স্থানে বিফল মনোরথ হইয়া ঘুরিতে ঘুরিতে বাবুরাম পাড়ুইয়ের বাড়ির নিকটবর্তী তেঁতুলতলার গাছ কাছে আসিয়া তাহার মুখ আনন্দে উজ্জ্বল হইয়া উঠিল। তেঁতুলতলায় কড়ি খেলার আড্ডা খুব জমিয়াছে। সকলেই জেলে পাড়ার ছেলে, কেবল ব্রাহ্মণ পাড়ার ছেলের মধ্যে আছে পটু। অপুর সঙ্গে পটুর তেমন আলাপ নেই, কারণ পটুর যে পাড়ায় বাড়ি অপুদের বাড়ি হইতে তাহা অনেক দূর। অপুর চেয়ে বয়সে পটু কিছু ছোট।
অপুর মনে আছে, প্রথম যেদিন যে সে প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় ভর্তি হইতে যায়, সেদিন এই ছেলেটিকেই সে শান্তভাবে বসিয়া তালপাতা মুখে পুরিয়া চিবাইতে দেখিয়াছিল। পটু কড়ির গোছে বা গেজে বাহির করিয়া দেখাইল। তাহলে এইটুকু অংশে যেমন কিছু কিছু প্রশ্ন রয়েছে যে কোথায় কড়ি খেলা খুব জমেছে, সেটা সেই আড্ডাটা কোথায় জমেছে, যে বাবুরাম পাড়ুইয়ের বাড়ির নিকটের জায়গাটায় জমেছে, সেটা একটা প্রশ্ন। পটু কে, সেটাও হচ্ছে আর একটা প্রশ্ন। তারপরে হচ্ছে প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় অপু কাকে তালপাতা চিবোতে দেখেছিল, সেটাও হচ্ছে পটু। এরপরে দেখো রয়েছে যে রাঙা সুতোর বুনানি যে ছোট গেজেটি তার অত্যন্ত শখের জিনিস। বলিল, সতেরোটা এনেছি, সাতটা সোনা গোটে, যে হেরে গেলে আরও আনবো। পরে গেজেটা দেখাইয়া হাসি মুখে কহিল, কেমন দেখছিস? গেজেটায় এক পণ কড়ি ধরে। খেলা আরম্ভ হইল। তাহলে গেজেতে কত পণ কতগুলো কড়ি ধরে? এক পণ কড়ি ধরে। আর সে কতগুলো নিয়ে এসেছিল? সতেরোটা কিন্তু সে নিয়ে এসেছিল। খেলা আরম্ভ হইল। প্রথমটা পটু হারিতেছিল, পরে জিতিতে শুরু করিল। কয়েকদিন মাত্র আগে পটু আবিষ্কার করিয়াছে যে কড়ি খেলায় তাহার হাতের লক্ষ্য অভ্যর্থ হইয়া উঠিয়াছে, সেই জন্যই সে দিগ্বিজয়ের উচ্চাশায় প্রলুব্ধ হইয়া এতদূর আসিয়াছিল। খেলার নিয়ম অনুসারে পটুর উপর যে পটু উপর হইতে টুক করিয়া বড় কড়ি দিয়া তাক ঠিক করিয়া মারিতেই যেমন একটা কড়ি বো করিয়া ঘুরিতে ঘুরিতে ঘর হইতে বাহির হইয়া যায়, অমনি পটুর মুখ অসীম আহ্লাদে উজ্জ্বল হইয়া ওঠে। পরে সে জিতিয়া পাওয়া কড়িগুলো তুলিয়া গেজের মধ্যে পুরিয়া লোভে ও আনন্দে বারবার গেজের দিকে চাহিয়া দেখে, সেটি ভর্তি হইতে আর কত বাকি। তো এখানে তোমাদের দেখো প্রশ্ন হতে পারে যে কিভাবে কড়ি খেলা হয় বা কড়ি খেলার নিয়মটা কি, বা এটা এভাবেও আসতে পারে যে হচ্ছে পটুর মুখ অসীম আহ্লাদে উজ্জ্বল হয়ে উঠছিল কেন। এরপরে রয়েছে কয়েকজন জেলের ছেলে কি পরামর্শ করিল। একজন পটুকে বলিল, আর এক হাত তফাৎ থেকে তোমায় মারতে হবে ঠাকুর, তোমার হাতে টিপ বেশি। পটু বলিল, বারে তা কেন, টিপ বেশি থাকাটা দোষ বুঝি? তোমরাও যেত না, আমি তো কাউকে বারণ করিনি। পরে এসে চারিদিকে চাহিয়া দেখিল জেলের ছেলেরা সব একদিকে হইয়াছে। পটু ভাবিল, এত বেশি কড়ি আমি কোনো দিন জিতিনি, আজ আর খেলছি নে, খেললে কি আর এই কড়ি বাড়ি নিয়ে যেতে পারবো? আবার এক হাত বাদ বেশি সব হেরে যাব। হঠাৎ সে কড়ির ছোট্ট থলিটি হাতে লইয়া বলিল, আমি এক হাত বেশি নিয়ে খেলবো নে, খেলবো না, আমি বাড়ি যাচ্ছি। যে পরে জেলে ছেলেদের ভাবভঙ্গি ও চোখের নিষ্ঠুর দৃষ্টি দেখিয়া সে নিজের অজ্ঞাতসারে নিজের কড়ির থলিটি শক্ত মুঠায় চাপিয়া রাখিল। একজন আগাইয়া আসিয়া বলিল, তা হবে না ঠাকুর, কড়ি জিতে পালাবে বুঝি? সঙ্গে সঙ্গে সে হঠাৎ পটুর থলি শুদ্ধ হাতটা চাপিয়া ধরিল। পটু ছাড়াইয়া লইতে লইতে গেল, কিন্তু জোরে পারিল না। বিষণ্ণ মুখে বলিল, বারে ছেড়ে দাও না আমার হাত। পিছন হইতে কে একজন তাহাকে ঠেলা মারিল, সে পড়িয়া গেল বটে, কিন্তু কড়ির থলি ছাড়ল না ছাড়িল না। সে বুঝিয়াছে এইটাই করিবা কাড়িবার জন্য ইহাদের চেষ্টা। পড়িয়া গিয়ে সে প্রাণপণে থলিটা পেটের কাছে চাপিয়া রাখিতে গেল, কিন্তু একে সে ছেলে মানুষ, তাহাতে গায়ের জোরও কম, জেলে পাড়ার বলিষ্ঠ ও তাহার চেয়ে বয়সে বড় ছেলেদের সঙ্গে কতক্ষণ যুঝিতে পারবে।
যে হাত হইতে কড়ির থলিটি অনেকক্ষণ কোনো ধারে ছিটকিয়া পড়িয়াছিল, কড়িগুলো চারিধারে ছত্রাকার হইয়া গেল। অপু প্রথমে প্রথমটা পটুর দুর্দশায় একটু খুশি না হইয়াছে খুশি না হইয়াছিল তা নহে, কারণ সে অনেক সেও অনেক কড়ি হারিয়াছে। কিন্তু পটুকে পড়িয়া যাইতে দেখিয়া, বিশেষ করিয়া তাহাকে অসহায়ভাবে পড়িয়া মার খাইতে দেখিয়া তাহার বুকের মধ্যে কেমন করিয়া উঠিল। সে ভিড় ঠেলিয়া আগাইয়া গিয়া বলিল, ছেলে মানুষ, ওকে তোমরা মারছ কেন? বারে, ছেড়ে দাও, ছাড়ো। পরে সে পটুকে মাটি হইতে উঠাইতে গেলে কিন্তু পিছন হইতে কাহার হাতের ঘুষি খাইয়া খানিকক্ষণ সে চোখে কিছু দেখিতে পাইল না। তারপর ঠেলাঠেলিতে সেও মাটিতে পড়িয়া গেল। বাড়ি ঢুকিয়াই অপু দুর্গাকে বলিল, দিদি, শিউলিতলায় গুড়ির কাছে আমি একটা বাঁকা কঞ্চি রেখে গিয়েছি, আর তুই বুঝি সেটাকে ভেঙে দুখণ্ড করে রেখেছিস। দুর্গা সেখা দুর্গা সেখানাকে ভাঙিয়াছিল ঠিকই। আহা, ভারী তো একখানা বাঁকা কঞ্চি, তোর যত পাগলামি, বাঁশ বাগানে খুঁজলে কঞ্চি আর মিলবে না বুঝি, কঞ্চির ভারী অমিল কি না? অপু লজ্জিত মুখে বলিল, অমিল না তো কি, তুই এনে দে দেখি ওই রকম একখানা কঞ্চি, আমি কত খুঁজে পেতে নিয়ে আসবো, আর তুই সব ভেঙে চুরে রাখবি, বেশ তো। তার চোখে জল আসিয়া গেল। দুর্গা বলিল, দেবো এনে যত চাস, কান্না কিসের? বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস। একখানা শুকনো হালকা, গোড়ার দিক মোটা, আগার দিক সরু বাঁকা কঞ্চি হাতে করিলেই অপুর মন পুলকে শিউরিয়া ওঠে। মনে অদ্ভুত সব কল্পনা জাগে। একখানা বাঁকা কঞ্চি হাতে করিয়া এক একদিন সে সে সারা সকাল কি বিকেল বৈকাল আপন মনে বাঁশ বনের পথে কি নদীর ধারে বেড়াইয়া বেড়ায়। কখনো রাজপুত্র, কখনো তামাকের দোকানি, কখনো ভ্রমণকারী, কখনো বা সেনাপতি, কখনো মহাভারতের অর্জুন কল্পনা করে এবং আপন মনে বিড়বিড় করিয়া কাল্পনিক ঘটনা যাহা ওই অবস্থায় তাহার জীবনে ঘটিলে তাহার আনন্দ হইত, সেই সব ঘটনা বলিয়া যায়। হচ্ছে কঞ্চি কঞ্চি যত মনের মতো হালকা হইবে ও পরিমাণ মতো বাঁকা হইবে, তাহার আনন্দ ও কল্পনা ততই পরিপূর্ণতা লাভ করে। কিন্তু সেরকম কঞ্চি সংগ্রহ করা যে কত শক্ত অপু তাহা বোঝে, কত খুঁজিয়া তবে একখানা মেলে। তাহলে এইটুকু অংশে দেখো রয়েছে কি আর একটা প্রশ্ন আরও, সেটা হচ্ছে কি বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস। এখানে অদ্ভুত বলতে কি বোঝাতে বোঝাতে হয়েছে, বা এই যে অপুর মন পুলকে শিহরিয়া ওঠে কেন, বা কি দেখে অপুর মন শিহরিয়া ওঠে, তারপরে হাতে কঞ্চি পেলে অপু নিজেকে কি মনে করে বা অপু কি কল্পনা করে, সেই প্রশ্নগুলো তোমরা এখান থেকে পাচ্ছ। তো এই জায়গাটা কিন্তু তোমরা মার্ক করে রাখো। এরপরে রয়েছে তারপরে আরও একটা যে কেমন কঞ্চি অপুর প্রয়োজন হয়, যে হালকা না মোটার যে ব্যাপারটা দেওয়া রয়েছে সেটাও কিন্তু তোমরা মার্ক করে নিতে পারো। অপু যে বাঁকা কঞ্চি হাতে এরকম করিয়া বেড়ায় এ কথা কেউ না শুনিতে পারে, অপুর সেদিকে অত্যন্ত চেষ্টা। এরূপ অবস্থায় লোকে তাহাকে আপন মনে বকিতে দেখিলে পাগল ভাবিবে বা অন্য কিছু মনে করিবে, এই আশঙ্কায় সে পারতপক্ষে জনসম জনসমাগমপূর্ণ স্থানে অথবা যেদিকে যে কেউ হঠাৎ আসিয়া পড়িতে পারে সেই সব দিকে না গিয়া নদীর ধারে নির্জন বাঁশবনের পথে নিজেদের বাড়ির পিছনে তেঁতুল তলায় ঘোরে।
এই অবস্থায় তাহাকে কেউ না দেখে যে সেদিকে তাহার অত্যন্ত সতর্ক দৃষ্টি। তাহলে কোন দিকে অপুর অত্যন্ত সতর্ক দৃষ্টি? যখন সে কঞ্চি নিয়ে খেলা করবে তখন যাতে তাকে কেউ না দেখে সেই দিকেই তার অত্যন্ত সতর্ক দৃষ্টি। এটাও তোমরা মার্ক করে নাও। কচ্চিত কচিত যদি কেউ আসিয়া পড়ে তখন সে জিভ কাটিয়া হাতের কঞ্চিখানা ফেলিয়া দেয়, পাছে কেহ কিছু মনে করে। এজন্য তাহার ভারী লজ্জা, কেবল জানে তাহার দিদি। তাহাকে এই অবস্থায় দু একবার দেখিয়া ফেলিয়াছিল, কাজেই দিদির কাছে আর লুকাইয়া কি হইবে। তাই সে বাঁকা কঞ্চির কথা দিদিকে স্পষ্টতই জিজ্ঞাসা করিল। অন্য লোক হইলে লজ্জায় অপু কখনোই একথা উল্লেখ করিতে পারিত না। যদিও কেহই জানে না অপুর সহিত বাঁকা কঞ্চির কি রহস্যময় সম্পর্ক, তবু তবুও অপুর মনে হয় সকলেই সে কথা জানে বলিয়াই সকলে তাহাকে পাগল বলিয়া ঠাট্টা করিবে। কে বুঝিবে একখানা বাঁকা কঞ্চি হাতে পাইলে যে সে না খাইয়া দাইয়া নদীর ধারে কি কোনো জনহীন বনের পথে কি অপূর্ব আনন্দেই সারাদিন একা একা কাটাই কাটাইয়া দিতে পারে। তাহলে অপু যে কীভাবে সারাদিন একা একা কাটিয়ে দিতে পারে সেটা কিন্তু হাতে একটা কঞ্চি পেলেই কাটিয়ে দিতে পারে, সেটাও কিন্তু একটা প্রশ্ন হতে পারে। দিদিকে অনুরোধ করিয়াছিল মাকে যেন এসব এসব বলিস না দিদি। দুর্গা বলে নাই, সে জানে অপু একটা পাগল, ভারী মমতা হয় ওর উপর, ছোট্ট বোকা আদুরে ভাইটা, এসব মাকে বলিয়া কি হইবে। তাহলে এখানেই কিন্তু পর্ব তেরো বা পরিচ্ছেদ তেরোটা শেষ হচ্ছে। আশা করছি এই ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.